ধনী মানুষ এতিম মুহাম্মদকে কেন বিবাহ করলেন? মক্কার জমিনে বদনাম, কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার জন্য অসংখ্য যুবক পাগল ছিল, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজি হন নাই। ও দুনিয়ার মুসলমান, যেদিন বিয়ে করলেন মক্কার জমিনে বদনাম খাদিজার ব্যাপারে। ও দুনিয়ার মুসলমান, যারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বদনাম করেছেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিয়ে খানা সামনে দিলেন। খানা সামনে দেওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকলকে বললেন, ও মক্কার লোকেরা, ও আমার পাড়া প্রতিবেশীরা, আপনারা নাকি আমার নামে বদনাম করেছেন, আমি এতিম মুহাম্মদকে কেন বিয়ে করলাম, আমি কেন গরিব মুহাম্মদকে কেন বিয়ে করলাম, আপনারা নাকি আমার ব্যাপারে বদনাম করেছেন। সবাই এক সুরে বলল, অবশ্যই আমরা বদনাম করেছি। কত কত বড় বড় ধনীরা আপনাকে বিয়ে করার জন্য পাগল ছিল, আপনি রাজি হন নাই। কেন আপনি এতিম মুহাম্মদকে আপনি বিয়ে করলেন? কেন আপনি গরিব মুহাম্মদকে বিয়ে করলেন? আপনি তালাকের ব্যবস্থা করেন। নাউজুবিল্লাহ পড়েন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনাদেরকে আমি ফতোয়া দিতে বলি নাই, ফতোয়া আমি নিজেই দেব, আপনারা শোনেন। আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী যদি ধনী হতো, আমার স্বামী যদি পয়সাওয়ালা হতো, তাহলে কি এই বদনাম আপনারা করতেন? কয় না, এই বদনাম করতাম না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনারা সবাই সাক্ষী থাকেন, আপনাদের সবাইকে সাক্ষী রেখে আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে আমার খাদিজার সব সম্পদগুলো আমার নবীকে দান করে দিলাম। ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শোনো, কিভাবে স্বামীর প্রশংসা করেছেন, কিভাবে স্বামীর প্রশংসা করেছে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও লোক, মক্কার লোকেরা শোনো, আমার খাদিজার এখন আর কিছুই নাই, আমি খাদিজা হয়ে গেলাম একবারে গরিব, আমার নবী হয়ে গেলেন মক্কার জমিনে একবারে ধনী। এমন ধনী লোকটা আমার মতো গরিব খাদিজাকে বিয়ে করেছে, এটাই তো ভাগ্যের ব্যাপার। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত করে বলছি এক মিনিটে মুসলমান, এজন্য আমার নবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে পারেন নাই। মদিনার জমিনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিছানার মধ্যে ঘুমানো, রাত্র যখন গভীর হয়ে গেল, আমার নবীর বিছানার মধ্যে নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে জেগে দেখে আমার নবী বিছানার মধ্যে নাই।
বিছানার মধ্যে না দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেরেশান হয়ে গেলেন। চতুর্দিকে খোঁজা শুরু করলেন, অন্য কোন বিবির ঘরে গিয়েছে কিনা। চতুর্দিকে সব বিবির ঘরে বিশ্রালেন, আমার নবীকে কোথাও পাওয়া যায় না। আল্লাহু আকবার। বিশ্রাইতে বিশ্রাইতে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। মসজিদে নববীর মধ্যে যাইয়া দেখেন আমার নবী দুইটা হাত ওপরের দিকে উঠাইয়া আমার মালিকের কাছে কান্না করে আর বলে, মালিক, আমি খাদিজার কবরটা মক্কার জমিনে রেখে আসলাম, আমি খাদিজার কবরের পাশে দাঁড়াইতে পারি নাই, আমি খাদিজার জন্য কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করতে পারি নাই, আমি খাদিজার কবরটা তোমার কাছে আমানত রাখলাম, বেঈমানদের জন্য আমি মক্কার জমিনে থাকতে পারি নাই, তুমি খাদিজাকে তোমার কাছে আমানত দিলাম। কাল কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো পরিচয় দেবে না দেয়, পরিচয় দেবে না, ওই দিন যেন আমি খাদিজাকে হারাইয়া না যাই, খাদিজার সাথে যেন আমার পরিচয় হয়ে যায়। আল্লাহু আকবার। এই কথাটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন। শোনার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মুনাজাতের পরে বললেন, ও প্রাণের স্বামী আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যখন 25 বছর, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার 40 বছর ছিল, আপনি এই বুড়ি মহিলাটাকে বিয়ে করলেন, আপনি যুবক হইয়া বুড়ি মহিলাটাকে বিয়ে করলেন, এখনো তাকে বলতে পারেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুড়ি বলেছেন, আমার নবীর চেহারাটা মলিন হয়ে গেল, আমার নবীর চেহারাটা লাল হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজাকে বুড়ি বলেছি, এজন্য আপনার চেহারাটা মলিন হয়ে গেছে। আমি আর দুনিয়ার জমিনে যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত খাদিজার ব্যাপারে আর কোনো মন্তব্য। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, শেষ করে দিচ্ছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, আমি খাদিজার ব্যাপারে আমি তোমাকে কি শোনাবো? তোমরা হলো সুখের দিনের স্ত্রী, খাদিজা হলেন আমার দুঃখের দিনের স্ত্রী। মক্কার জমিনে যখন আমাকে লোকেরা যখন মেরেছে, আমাকে যখন পাথর মেরেছে, আমাকে আশ্রয় দেওয়ার মতো কেউ ছিল না, তখন খাদিজা আমার পাশে ছিল। আমি যখন হেরা পর্বতের গুহায় ইবাদতে মগ্ন থাকতাম, আমাকে কেউ যাইত না, খাদিজা 2-3 দিন পরে আমার জন্য খানা নিয়ে যাইতো। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার, এই জন্য পায়ে হাত রেখে বলবো, মা বোনদেরকে অনুরোধ করে বলবো, গো মা, লক্ষ্য করে শোনো, পৃথিবীর জমিনের মধ্যে যতদিন থাকবা ততদিন স্বামীর অন্তরে আঘাত এনে কথা বলবা। ও যুবক ভাইরা, তোমরা যতদিন বাঁচবা স্ত্রীর সাথে কোনো খারাপ আচরণ করবা, তাদেরকে কামলা মনে করবা না, তাদেরকেও তুমি সম্মান দিয়ে কথা বলবা।